প্রথম করণীয় হলো সাহানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাস করবেন সাহাবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে সাবারে উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো এমন যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে সবাব লেখা হবে একটা শূন্য আদায় করার সবাব ভাইরা আমার আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাশ করে কিন্তু সেটা আকাশে না ফেসবুক ঠিক না ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলাম ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন সোমুল রুইয়াতহি ওয়াফতিরু লিরুইয়াতহি তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমদান উদযাপন করবে চাঁদ দেখে রমদান ইবাদত বندگی করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাই রামান বিলুপ্ত হওয়া মৃত প্রায় সুন্নাহগুলোর মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্নাহ এটা ফর্জে কেফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুনাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমে ও কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমিয়াল বিল ইয়ামিন ওয়াল ঈমান ওয়াসাল্লা মাতিউল ইসলাম আরব্বী ওরব চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহমা আহিল্লাহু আলেইনা বিল্লিউনি হল ইমান হে আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওয়াসসালামাতি ওয়াল ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চন্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্বু কাল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন আর আমারও পালন কর্তা এক আল্লাহ আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে কে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ওলামায়করাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সন্নাকে জিন্দা করার তফিক দান করুন এই বছর উনত্রিশে রমাদান শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তফিক দান করুন মৃত সন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশের চাঁদ তালাস করবো নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রথম প্রধান আমল কি ভাই রোজা রাখা মার্শাল তো সঠিক রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান্নামের শাস্তি অবধারিত জাহান্নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুনিয়াল ইসলাম আলা খমস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সেই পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদাতাতিল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ওয়া আন মুহাম্মাদান রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মোহাম্মদ সাল্লাম আল্লাহর পাঠানো রাসুল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ শক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসে রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো ইনশাআল্লাহ বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইর আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দেড় হাজার বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা সাবারে মহরমে বেশি বেশি নফল রোজা সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা চাঁদের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজা এই যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প যদিও চর্বি বানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার দাম নিবে এমনি পেয়ে যাবো আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তৌফিক দান করুন ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ইমান এবং এখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুণা মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো বাসা বাড়িতে বাচ্চাদেরকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে রাখতে সাহায্য আজ এক আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপ মা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় ত্যাগ শেখাতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান কর আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব বাবাই মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতিকে সে অনুভব করবে আজ করবে এই জন্য সন্তানকে কৈশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুর ভেঙে ফেলবে এরপর না হয় বিকাল পর্যন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যাপন্থ রাখবে কিন্তু অভ্যাস তাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ভাইরামাত তাহলে রমজানের প্রধান আমল রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত শরিয়া গ্রাহ্য ওজর ছাড়া ভাঙা জায়েজ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাসেক অতএব এই রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর আমল হলো রাতে তারাবির নামাজ আদায় করা রাতে কি আদায় করা ভাই তারাবির নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নাত সুন্নাত সুন্নতে মুআক্কাদা নাবিকরি সাল্লাহুলসাল্লাম বলেন মানস কম র ইমান ওয়াহতে শাবা গুফির আল্লাহু মাতা কাদ্দাম মিং দাম্বেত্তির রমজান মাসের রাতে দাঁড়িয়ে তারাবীর নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাখাতে মাফ করে দেওয়া হবে এই জন্য তারাবিন নামাজ তো ইশাল্লাহ তারাবির নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইয়া আমার সবকিছুতে গতি ভালো না সবকিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় হয় তত ভালো কিন্তু নামাজের গতি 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 ইবাদত তারাবির যত যত কম ধীরে ধীরে হয় যত শান্তশিষ্ট ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদা বান হয় অতএব মহল্লার হাবের সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে

নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বিরামের সাথে তার অনুভব এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাআল্লাহ ইমাম সাহেবদেরকে হাফেজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্তুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝিনা এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হইছে এখন ওপুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স সবাই বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদ তুফান মিল তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীর স্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তো চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভাইরামার আল্লাহ রবুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজের যত হুলস্থল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবির নামাজ এবং সেটা ধীরে ধীরে সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান নাম্বার চার সাহারি খাওয়া সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমোনাব আল্লাহ তাআলা সব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তাসহহুরু ফা সাহুরি বারাকাহ তোমরা সারির খাবার খাবে ভোর রাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তালা মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ তালা রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলো আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাচ্ছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাশাআল্লাহ বগুড়া মানুষ মশলা জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজও না ওয়াজিবও না এটা সুন্নাত সুন্নাত ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা এরকম না পাঁচ নম্বর আমল হলো সারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াযালুন নাসু বিখাইরিন মা আজ্জাল ফুতুরা ওয়া আখখরু السহুর এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি তাহলে সাহারি দেরিতে খাওয়া হলে শুননা আমাদের দেশে গ্রামে অনেক মুর্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে কে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমালঙ্গন হয়ে যায় কিনা রিস নেওয়ার দরকার কি জন্য বারোটার সময় খেয়ে রাখে এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে এই জন্য দেরিতে দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজিনের হাতে মাইক আপনি আগে শেষ করেন আর মোয়াজিন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ করব অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে সারি খেয়ে শেষ করবেন ইনশাআল্লাহ তাহলে সারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শুনল আল্লাহ আমাদের কামল করার তফিকদার রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এই দেশে সেটার নাম হলো পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলে তারা আজকাল বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টির আড্ডা বাইর করছে এবং সাইজ নামিন আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলে মিশে ভাইরামাত সাহারি খাওয়া ইবাদত এবং সাহারির এই সময়টা দোয়া খবলের সময় তাহাজুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতভাগা ছাড়া কারোর কোনো কাজ হতে পারে না এরপরে ছয় নম্বর আমল হলো ইফতার করা রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই জন্য ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর আমরা আমি এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা নাস্তা ইফতার অর্থ কি সারা বছর নাস্তা খেলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নাত

এ মানুষ এ উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সাহারি দেরি করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন আট নম্বর আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিযকিকা আফতল এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসে সনদ নিয়ে অনেকেই কোন কোনটানি আলাফ করেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ আমাল্লা কাসুন তো মানি হল হই আল্লাহ আপনাকে উদ্দেশ্য হলো তা রেখেছি ওয়ালাস্তিক আফতরপু এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতাল্লাহ আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়্তাল্লা তেল হরু ওয়াস্তাবাতাল্আজরু ইনশাহ আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবাজ জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়বতাল্লাতেলা হরুদ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়সবত আল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার আবশ্যকত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলে অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে নামাজখানার পক্ষে আছেন ল সব পরের মাশাআল্লাহ সব সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মাসাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসেরা শিক্ষিত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিয়েছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাশাআল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ আমাদের কামলের তফিক দান করবো নয় নম্বর হলো সারি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবী সাল্লাহ সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারের ইফতারে খেজুর খেতে হয় শুননা এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো খাওয়া ভোর রাতে খেজুর খাওয়া এটা আগে কে কে জানতেন হাত তোলে আগে আগে জানতেন মার্শাল হাত নাম গত বছর রমজানে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মার্শাল্লাহ এদিকে সব আমল করা মানুষ মার্শাল্লাহ তাহলে তার ওয়াজটাওয়াজের কোনো দরকার নেই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজ দরকার থাকে আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন ভাইর আমার ইফতারে খেজুর খাওয়া যেমন শুননা সাহিদেও খেজুর খাওয়া শুননা কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরের পুরো রমজান না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের শাস্ত্রের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাজন রোজা রাখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এজন্য সারাবিন ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি বলেছেন নেহমা সাহুরুল মুমিনি আত ইমানদারের ईमानদারের আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এজন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাত আদায় কোরআন নিয়তে খেলে এই সুন্নাতটা আদায় হয়ে যাবে আল্লাহ তাআলা তাহলে নয় নম্বর আমল পেলাম হলো সারে এবং দেখে খেজুর খাওয়া দশ নম্বর আমল হল সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল